মাটির চুলায় দেশি মুরগির অসাধারণ স্বাদের রেসিপি আজকে শেয়ার করতে চলেছি। তাই তো নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, মুরগির মাংস, কাঁচামরিচ এবং শুকনো মরিচ একসাথে। আর আমি চুলাতে অলরেডি আগেই আলুটা ভাজতে দিয়েছিলাম। আলুটা আমি লাল লাল করে ভেজে নিব। আলু ভাজলে একটা মাংসের মধ্যে একটা আলাদা ফ্লেভার আসে, অনেক মজাদার হয় মাংসটা। এই জন্য আমি সামান্য একটু তেলে হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছি। এখন সেম তেলেই আমি মুরগির মশলা সহ সব দিয়ে দিলাম। মাটির চুলায় রান্না করার রেসিপিটা যেমন সহজ, ঠিক স্বাদও হয় অসাধারণ। এজন্য মশলা আলাদাভাবে না কষিয়ে নিয়েই আমি সহজ উপায়ে রান্নাটা করে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য কিছু তেল। হ্যাঁ, মাটির চুলাতে রান্নার জন্য অনেক বেশি আয়োজনের প্রয়োজন হয় না, শুধুমাত্র ঝাল লবণ ঠিকঠাকভাবে দিয়ে নাড়ানাড়ি করলেই এটার অথেন্টিক টেস্ট চলে আসে। আর যদি হয় প্রাকৃতিক উপায়ে লালন পালন করা মুরগি, তাহলে তো কথাই নেই। দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো লবণ আর সামান্য পরিমাণ মতো হলুদ। এখন আমি মুরগির মাংসটা কষে নিব। আর দিয়ে দিচ্ছি শুকনো মশলা, গোটা জিরা ইউজ করেছি আমি, কালো এলাচ, সাদা এলাচ আর দারচিনি স্কিপ হয়ে গেছে, এটা আমি দেখাতে পারি নাই। পরিমাণ মতো পানি অ্যাড করতেছি। মুরগিটা কষানোর পরে পানিটা অ্যাড করতে হবে। দেন আমি এটা ঢেকে দিব কিছুক্ষণের জন্য।
অলমোস্ট আমার মুরগিটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি আলুটা অ্যাড করে দিব। মুরগিটা সেদ্ধ হওয়ার পরেই আমি আলুটা দিয়েছি, আপনারা চাইলে আগেও দিতে পারেন। দিয়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে এটা সার্ভ করে নিব।
আমি ঝোলটুকু পুরোপুরিভাবে শুকে নিয়েছি। আপনারা চাইলে এইভাবেও এটা নেমে নিতে পারেন। আবার যদি চান তাহলে এর মধ্যে একটু পানি মিক্সড করে যারা ঝোল পছন্দ করেন পরিমাণ মতো পানি দিয়ে সার্ভ করতে পারেন। এই বাটিটা অনেক আগের, আমার আম্মুর নানির হাতের বাটি। এতদিন পর্যন্ত ভালো আছে আলহামদুলিল্লাহ। আমরা এটা এখনও ব্যবহার করি এবং তাকে স্মরণ করি। এই তো আমার মুরগির পাতলা ঝোল রেডি।
ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকেই ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।